আয়তনে বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? উত্তর কাস্পিয়ান। বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? উত্তর কাস্পিয়ান। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল। যুক্তরাষ্ট্রের গ্রেট লেকস বলতে কয়টি হ্রদ বোঝায়? পাঁচটি। Superior, Michigan, Huron, Erie, Ontario এই পাঁচটি হ্রদকে একত্রে কি বলে? Great Lakes. কোন সাগরকে লবণ সাগর বলা হয়? ডেড সাগর। Dead Sea is lake. পৃথিবীর কোন সাগরে মানুষ অনায়াসে গা ভাসিয়ে থাকতে পারে? মৃত সাগরে, কারণ সেখানে লবণ বেশি। পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? Angel Falls. বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত অ্যাঞ্জেল ফলস কোথায় অবস্থিত? ভেনেজুয়েলা। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? উত্তর আমেরিকা। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? ইউএসএ। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্র ও কানাডায়। এইটা একটু ভালো করে মনে রাখবেন, নায়াগ্রা জলপ্রপাত দুটি দেশে অবস্থিত, যুক্তরাষ্ট্র ও কানাডায়। ভিক্টোরিয়া জলপ্রপাতের উৎপত্তি কোন নদী থেকে? জাম্বেসি নদী। স্ট্যানলি ও লিভিংস্টোন দুটি স্ট্যানলি ও লিভিংস্টোন দুটি বিখ্যাত জলপ্রপাত। স্টবাক জলপ্রপাত কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডে। Browse Falls are situated in New Zealand. পৃথিবীর বৃহত্তম লবণাক্ত হ্রদের নাম কি? কাস্পিয়ান। নিম্নে উল্লেখিত কোন লেকটি তানজানিয়া ও উগান্ডার মধ্যে আন্তর্জাতিক সীমানা হিসেবে বিবেচিত? ভিক্টোরিয়া। মৃত সাগর অবস্থিত যে দেশে? দুটি দেশ অবস্থিত, জর্ডান এবং ইসরায়েল। কোনটি ভূবেষ্টিত সাগর? কাস্পিয়ান সাগর। নায়াগ্রা জলপ্রপাত অবস্থিত নিচের কোন দেশে? কানাডা, যুক্তরাষ্ট্র ও কানাডা।